আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়াসাহলান ফিফটি পার্সেন্ট কোরআন ও সলাত অনুধাবন কোর্সের বারোর খ পাঠে সর্বশেষ তিনটি পাঠে আমরা ফেলে মাদি বা অতীতকালীন ক্রিয়া নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা ফেলে মুদরি বা বর্তমান ভবিষ্যৎকাল নিয়ে আলোচনা করব। অর্থাৎ যে কাজ করা হচ্ছে বা সম্পন্ন হবে এগুলোকে ফেলে মুদরি বলে। আমরা জানি বাংলা বা ইংরেজিতে বর্তমান এবং ভবিষ্যৎকাল আলাদা আলাদা, কিন্তু আরবিতে ফেলে মুদরি দিয়েই আমরা বর্তমান এবং ভবিষ্যৎকাল দুটোকেই বুঝব। অর্থাৎ শব্দ একই থাকবে, কিন্তু অবস্থাভেদে বাক্যের চাহিদা অনুযায়ী কোনটি বর্তমানকাল কোনটি ভবিষ্যৎকাল তা নির্ধারিত হবে। তাহলে চলুন আমরা ফেলে মুদরির আলোচনায় চলে যাই। আমরা প্রথমেই এই অংশটা খেয়াল করি। ফেলে মাদির ক্ষেত্রে আমরা শেষে আ, উ, তা, তুম, তু, না বসিয়ে বচনের পরিবর্তন করেছিলাম। আর আমাদের মনে রাখতে হবে ফেলে মাদির ক্ষেত্রে বিশেষ নিয়ম আছে। ফেলে মাদির ক্ষেত্রে এই আলামতগুলো সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা এগুলো তিন অক্ষর বিশিষ্ট ক্রিয়ার শুরুতে বসে। আমরা মনে রাখব আরবিতে থার্ড পার্সনকে গায়েব বলে, অর্থাৎ সে, তারা। সে এটা হচ্ছে গায়েব অহেদ বা এক বচন, আর তারা এটা হচ্ছে গায়েব জমা বা বহু বচন। তো সে তারার জন্য সবসময় শব্দের শুরুতে ইয়া বসবে। যেমন ফাআলা সে করেছে, এটা যখন আমরা সে করে বা করবে অর্থাৎ ফেলে মুদরি করব, এর আগে ইয়া বসবে। ইয়া ফাআলু, ফাআলা ইয়া ফাআলু, ফাআলু ইয়া ফাআলুনা। তারার ক্ষেত্রে শেষে ওয়াও নুন বসবে, শুরুতে ইয়া বসবে, শেষে ওয়াও নুন বসবে। তাহলে ইয়াফ আলু সে করে বা করবে অথবা করছে, তিনভাবেই বলা যায়। আর ইয়াফ আলুনা তারা করছে, করবে বা করে। এরপর মনে রাখবো সেকেন্ড পার্সন তুমি, তোমরা, একে আরবিতে হাজির বলে, হাদির বা হাজির। তো ওয়াহেদ এক বচন, জমা বহু বচন। তাহলে তুমি, তুমি এটা হচ্ছে হাজির ওয়াহেদ, আর তোমরা হাজির জমা। তো তুমি তোমরার ক্ষেত্রে সবসময় শব্দের শুরুতে ফেলে মুদরির ক্ষেত্রে প্রথমে তা বসবে। তাহলে তাফ আলু তুমি করবে বা করছো বা করো, এবং তাফ আলুনা শেষে ওয়াও নুন বসবে তো তোমরার ক্ষেত্রে, অর্থাৎ জমা বা প্লুরালের ক্ষেত্রে ওয়াও নুন বসবে। তাফ আলুনা, তাফ আলু তুমি করছো বা করবে, তাফ আলুনা তোমরা করছো বা করবে।
এবং আমাদের মনে রাখতে হবে আমি আমরা অর্থাৎ ফার্স্ট পার্সনকে আরবিতে মুতাকাল্লিম বলে। তো তুমি এটা হচ্ছে ফার্স্ট পার্সন অহেদ, তো এই ক্ষেত্রে আমাদের আ বসবে। আনা থেকে আমি, আফ আলু, আফ আলু আমি করব, আফ আলু আমি করব। এবং যখন আমরা আমরা বলবো তখন নাহনু থেকে না, না চলে আসবে শব্দের শুরুতে না, নাফ আলু, নাফ আলু। এখানে নাফ আলু না হবে না, নাফ আলু দিয়েই আমরা বুঝবো যে আমরা করছি বা করব। তাহলে সে তারা এই ক্ষেত্রে ইয়া বসছে, তুমি তোমরা এই ক্ষেত্রে শব্দের শুরুতে তা বসছে এবং আমি আমরাতে শব্দের শুরুতে আমির ক্ষেত্রে আ এবং আমরার ক্ষেত্রে না বসছে। তো এটা আমাদের মনে রাখতে হবে। আমরা মনে রাখার জন্য ইয়া তা আ না এই এটা মনে রাখতে পারি সিরিয়ালভাবে। তাহলে ইয়াফ আলু সে করবে, ইয়াফ আলু না তারা করবে, তাফ আলু তুমি করবে, তাফ আলু না তোমরা করবে, আফ আলু আমি করব, নাফ আলু আমরা করব। এগুলো হচ্ছে ফেলে মুদরি বা বর্তমান ভবিষ্যৎকাল। তিন অক্ষর বিশিষ্ট ক্রিয়ার ফা আইন লাম ঠিক থাকবে, শুধু শুরুতে এবং শেষে অবস্থার পরিবর্তন হবে, কখনো ইয়া, কখনো তা, কখনো আ, কখনো না, এবং বহুবচনগুলোর ক্ষেত্রে তারা এবং তোমরার ক্ষেত্রে শেষে ওয়াও নুন বসছে। ইয়াফ আলু, ইয়াফ আলুনা, তাফ আলু, তাফ আলুনা, আফ আলু, নাফ আলু। সে করবে, তারা করবে, তুমি করবে, তোমরা করবে, আমি করব, আমরা করব। এভাবে আমরা সিরিয়ালভাবে মনে রেখে বারবার পড়ব। এখন আমরা কথোপকথনের দিকে আসি। প্রথমে আমরা হাল বসিয়ে প্রশ্নবোধক বাক্য তৈরি করতে পারি। হাল ইয়াফ আলু, সে কি করবে? হাল ইয়াফ আলু, সে কি করবে? উত্তরে নাম ইয়াফ আলু, হ্যাঁ সে করবে। হাল ইয়াফ আলু না, তারা কি করবে? নাম ইয়াফ আলু না, হ্যাঁ তারা করবে। হাল তাফ আলু, তুমি কি করবে? তুমি দিয়ে প্রশ্ন করলে আমি দিয়ে উত্তর হবে, তাহলে আফ আলু হবে, নাম আফ আলু, হ্যাঁ আমি করব। হাল তাফ আলু না, তোমরা কি করবে? তোমরা দিয়ে প্রশ্ন করলে আমরা অর্থাৎ নাফ আলু দিয়ে উত্তর হবে, নাম নাফ আলু, হ্যাঁ আমরা করব। তো এভাবে আমরা প্রশ্ন বানিয়ে নিজেরাই উত্তর দিতে পারবো ইনশাল্লাহ। এভাবে প্র্যাকটিস করব। এরপর আছে তিন অক্ষর বিশিষ্ট আরেকটি ক্রিয়া ফাতাহা। আমরা ফেলে মাদিতেও ফাতাহা পড়ে এসেছি। ফাতাহা, ফাতাহু, ফাতাহতা, ফাতাহতুম, ফাতাহতু, ফাতাহনা। সে খুলেছে, তারা খুলেছে, তুমি খুলেছ, তোমরা খুলেছ, আমি খুলেছি, আমরা খুলেছি। তো এখন আমরা ফেলে মুদরির ক্ষেত্রে সেই সে তারার জন্য প্রথমে ইয়া নিয়ে আসবো। ইয়াফতাহু সে খুলবে বা খুলছে, ইয়াফতাহুনা শেষে ওয়াও নুন বসবে, তারা খুলছে বা খুলবে। এরপর তুমি তোমরার জন্য শুরুতে তা নিয়ে আসবো, তুমি খুলবে। তাফতাহু, তাফতাহু তুমি খুলবে, তাফতাহুনা তোমরা খুলবে, শেষে ওয়াও নুন চলে আসবে তোমরার ক্ষেত্রে। এবং আমির ক্ষেত্রে শুরুতে আ চলে আসবে, আফতাহু আমি খুলবো বা খুলছি। আর আমরার জন্য না, নাফতাহু, নাফতাহু আমরা খুলছি বা খুলব। ইয়াফতাহু সে খুলবে, ইয়াফতাহুনা তারা খুলবে। তাফতাহু তুমি খুলবে, তাফতাহুনা তোমরা খুলবে। আফতাহু আমি খুলব, নাফতাহু আমরা খুলব। তো এইভাবে আমরা ফাতাহা ইয়াফতাহু এই প্যাটার্নটা মুখস্থ করব। এখন কথোপকথনের দিকে লক্ষ্য করি এই অংশটা। হাল ইয়াফতাহু সে কি খুলবে? হাল ইয়াফতাহু সে কি খুলবে? উত্তর নাআম ইয়াফতাহু, হ্যাঁ সে খুলবে। হাল ইয়াফতাহুনা তারা কি খুলবে? নাআম ইয়াফতাহুনা, হ্যাঁ তারা খুলবে। আবার হাল তাফতাহু তুমি কি খুলবে? নাআম আফতাহু, হ্যাঁ আমি খুলব। হাল তাফতাহুনা তোমরা কি খুলবে? নাআম নাফতাহু, হ্যাঁ আমরা খুলব। একইভাবে এখানে আমরা ইয়া জাআলু, জাআলা থেকে জাআলা সে তৈরি করবে, ইয়া জাআলু, ইয়া জাআলুনা, তা জাআলু, তা জাআলুনা, আ জাআলু, না জাআলু, সে তৈরি করবে, তারা তৈরি করবে, তুমি তৈরি করব, তুমি তৈরি করবে, তোমরা তৈরি করবে, আমি তৈরি করব, আমরা তৈরি করব। এভাবে ফেলে মাদি থেকে ফেলে মুদরি কিভাবে করতে হয় প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। তো ফেলে মাদির ক্ষেত্রে আমরা দেখেছি শেষে আ উ তা তুম তু না বসাতে হয়, আর ফেলে মুদরির ক্ষেত্রে শুরুতে ইয়া তা আ এবং না বসিয়ে মুদরি তৈরি করতে হয়। তো এটা মনে রেখে আমরা এভাবে প্যাটার্নগুলো বারবার মুখস্থ করব। তো এই ছিল আজকের আমাদের ক্লাসের আলোচনা। তো আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।